জামালপুরে সর্বস্তরের তৌহিদি জনতার উদ্যোগে ভারতের মহারাষ্ট্রের হিন্দু পণ্ডিত কর্তৃক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করায় তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে শাস্তির দাবিতে প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাদ জোহর শেখের ভিটা বিজয় চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশের আহ্বায়ক মাওলানা আলাউদ্দিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিক্ষোভ মিছিল ও সমাবেশ সদস্য সচিব মুফতি সাইদুর রহমান, আল আবরার ইসলামিক রিসার্চ সেন্টারের শিক্ষা সচিব মুফতি আব্দুর রহমান, তৌহিদি জনতা সদস্য মুফতি তানভীর মাহতাব, আবদুল্লাহ আল মামুন, মুফতি সাইদুর রহমান, মাওলানা আবুল হাসান, মাওলানা কামরুল হাসান, মুফতি আনোয়ার হুসাইন ও মুফতি আবদুল্লাহ। সভাপতি মাওলানা আলাউদ্দিন বক্তব্যে ভারত সরকারকে মহারাষ্ট্রের হিন্দু পণ্ডিত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারী পণ্ডিতকে বিচারের আওতায় এনে দ্রুত শাস্তির দাবি জানান তারা।
জানিয়ে দিয়েছেন, আমার আপনার নবী, উম্মতের দরদি নবী, মায়ের নবী, যিনাকে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে আমি সারা জাহানের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমত স্বরূপ আমি আল্লাহ তাআলা পাঠালাম। অথচ আমাদের সেই উম্মতের দরদের নবী, মায়ের নবী, দয়ের নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত এক বিন্দু পরিমাণ রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই কটূক্তিকে কোনোভাবেই মেনে নিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত তাওহীদি জনতা, আজকে নতুন নয়, ইতিপূর্বে ভারতের অনেক সময় আমরা দেখেছি বিজেপির পক্ষ থেকে অনেক নেতা নেত্রীরাই আমার আপনার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, কটূক্তি করেছে। আমরা এর আগেও প্রতিবাদ জানিয়েছি, এরকম ভাবে যতদিন পর্যন্ত আমাদের দেহে রক্ত থাকবে, রূহ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে যে কেউ কটূক্তি করুক না কেন, তার বিরুদ্ধে যদি আমাদের বড়রা জিহাদ ঘোষণা পর্যন্ত করে, আমরা সেটার জন্য প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জতের রক্ষার জন্য আমরা সবসময় যেন প্রস্তুত থাকতে পারি, প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।